হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝিয়ে গেছো ভিডিওটা কোন টপিকের উপর বানানো হয়েছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো খুব সহজে এবং কম সময় কিভাবে একটা টেলিগ্রাম চ্যানেল ওপেন করা যায়। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার আগে আমাদেরকে ফার্স্টে প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে টেলিগ্রাম ডাউনলোড করতে হয়। প্লে স্টোর ওপেন করার পর টেলিগ্রাম লিখে সার্চ করবেন। টেলিগ্রাম লিখে সার্চ করার পর সর্বপ্রথম দেখবেন টেলিগ্রামটা আসছে, ওইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এটাকে ওইখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে একটা অপশন আসবে স্টার্ট ম্যানেজার, ওইটাতে একটা ক্লিক করবেন। তারপরে এমন একটা অপশন আসবে, আপনার মোবাইল ফোনের পারমিশন চাইবে, কন্টিনিউতে ক্লিক করবেন। আবারও আপনার মোবাইলের পারমিশন চাইতে পারে, এখানে ওপরে অ্যালাউ অপশনে ক্লিক করবেন। তারপর উপরে দেখেন কান্ট্রি দেওয়া আছে, ওইখানে আপনার দেশটা সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে এখানে উপরে বাংলাদেশ লিখে সার্চ করবেন। আমি বাংলাদেশ থেকে তাই বাংলাদেশ লিখে সার্চ করলাম, দেখেন বাংলাদেশ চলে আসছে। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। ওপরে আপনার কান্ট্রি বা দেশ সিলেক্ট করা হয়ে গেলে নিচে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন, যে নাম্বার দিয়ে আপনি টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করতে চাইতেছেন, টেলিগ্রাম অ্যাকাউন্টটা। এখানে ইয়েসে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আবার অ্যালাউতে অপশন ক্লিক করবেন, নিচে এগ্রিতে ক্লিক করে দিবেন। একটু লোডিং নিবে, তারপর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে। অবশ্যই আপনার নাম্বারটা ঠিকঠাক লিখবেন, ভুল লিখবেন না। এখানে আপনার একটা জিমেল দিতে হবে, যে জিমেলটা আপনার মোবাইলে লগ ইন আছে এমন একটা জিমেল আপনাকে এখানে দিতে হবে। আমি একটা জিমেল দিয়ে নিচ্ছি। এখানে জিমেল দেওয়ার পর ভালো করে দেখে নেবেন জিমেলটা ঠিক আছে কি না। ওই জিমেল একটা কোড যাবে, ওই কোডটা আপনাকে বসাতে হবে এখানে। একটু পরে আমি দেখা দিচ্ছি কীভাবে কী করবেন। জিমেলটা ঠিকঠাক থাকলে নিচে এগ্রিতে ক্লিক করবেন। এখানে দেখবেন ভেরিফিকেশন অপশন আসছে, ওই ভেরিফিকেশন কোডটা নেওয়ার জন্য আপনার জিমেলটা ওপেন করবেন। আপনার যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলটা লগ ইন করে নেবেন। এখানে আমি আমার জিমেলটা লগ ইন করে নিচ্ছি। জিমেলটা লগ ইন হয়ে গেলে এখানে কোডটা নেবেন। দেখবেন উপরে উপরে একটা কোড আসছে, ওই কোডটা এখানে বসাতে হবে আপনাকে। এটা ভালো করে দেখে বসাবেন যাতে কোডটা ভুল না হয়। কোডটা ভুল হলেই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন হবে না কিন্তু, এটা মনে রাখবেন। কোডটা যাতে ঠিকঠাক বসে। এটা হলো আমার কোড। আমি এখান থেকে কোডটা কপি করে নিব। আমি এখান থেকে আমার জিমেলের কোডটা কপি করে নিছি, আপনারাও কোডটা কপি করে নেবেন। কপি করে নিয়ে ওইখানে ওই জায়গায় নিয়ে পেস্ট করে দিবেন, ওইটা অটোমেটিকলি কোডটা নিয়ে নিবে।
পেস্ট করলে হয়ে যাবে অটোমেটিক একটা কোডটা ভেরিফাই করে নিবে। তারপর আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারে একটা কোড যাবে, ওইটা একটি করে নেবেন। তারপর আপনার নামটা দিয়ে দিবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আর একটা কথা বলে রাখি, আপনার মোবাইল নাম্বার এবং জিমেল দুটোটা যদি ঠিকঠাক থাকে আপনার টেলিগ্রাম চ্যানেল খুলতে কোনো সমস্যা হবে না, সব খুব সহজে খুলে ফেলতে পারবেন। আর মোবাইল নাম্বার আর জিমেলে যদি সমস্যা থাকে তাহলে আপনার সমস্যা দিতে পারে অ্যাকাউন্ট খুলতে।
আমার তো টেলিগ্রাম চ্যানেল খোলা হয়ে গেছে, এখন আপনাদেরটা কখন খুলবেন কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।